গতকাল ঐক্যমত্য কমিশনের একটা বৈঠক হয়েছে, সেখানে জামায়াত ইসলামী যোগ দেয়নি এবং সেটার কিছু কারণ তারা জানিয়েছে এবং আমি পরে দেখলাম যে তারা সম্ভবত আজকের যে সেশন আছে সেটায় তারা জয়েন করবে। জানি না, আমি ভিডিও যখন রেকর্ড করছি ততক্ষণের খবর জানি না, সো পরে কি হয়েছে সেটা বলতে পারবো। কিন্তু গতকাল যে তারা জয়েন করেনি এবং সেটার জন্য কারণ দেখিয়েছে, that's very important এবং ইন্টারেস্টিং। জামায়াত যে কারণ দেখিয়ে এই বৈঠক বয়কট করেছে তার উদ্দেশ্যটা কি, এর মাধ্যমে তারা কি অর্জন করতে চাইছে সেটা নিয়ে আলোচনা করব। তার আগে গতকালই একটা খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে। আমি খুব স্পষ্ট নই এখন পর্যন্ত যে শতভাগ সিদ্ধান্ত হয়েছে কিনা। যেমন বৈঠক শেষে আমি যেটা দেখলাম সেটা হচ্ছে জনাব আলী রিয়াজ যে ব্রিফিং করেছেন সেখানে তিনি বলছেন যে এই ব্যাপারে ঐক্যমত্য হয়ে গেছে। তিনি 70 অনুচ্ছেদ দিয়ে তিনি বলছেন, আলী রিয়াজ বলেন 70 অনুচ্ছেদ সংশোধনের বিষয়ে ঐক্যমত্য হয়েছে, এক্ষেত্রে শুধু অর্থ বিল ও আস্থা ভোটের ক্ষেত্রে বাধ্যবাধকতা রয়েছে। 70 অনুচ্ছেদ নিয়ে আমরা দীর্ঘদিন থেকে আলোচনা করেছি, ক্রমাগত করেছি। যারা আমরা সংবিধানের বেসিকটুকু জানি, আমরা এই 70 অনুচ্ছেদ নিয়ে কেউ কথা বলতে ছাড়িনি, কারণ আমরা 70 অনুচ্ছেদের এক্সিস্টেন্সের জন্য আমি সবসময় কথা বলতাম যে বাংলাদেশ তার জন্মের সময় থেকে বাংলাদেশে কোনো আইন বিভাগ ছিল না। একটা স্টেটে, একটা ডেমোক্রেটিক স্টেটে সেপারেশন অফ পাওয়ার থাকে, তার তিনটা উইং থাকে, তার এক্সিকিউটিভ থাকে মানে শাসন বিভাগ থাকে, তার বিচার বিভাগ থাকে জুডিশিয়ারি, তার লেজিসলেচার থাকে, আইন বিভাগ বলি আমরা। 70 অনুচ্ছেদের কারণে আসলে সংসদ আইন প্রণয়নের একটা রাবার স্ট্যাম্প ছিল। ক্ষমতাসীন দল যে এই বিলই আনবে তার বিরুদ্ধে ভোট দিলে যেহেতু সংসদ সদস্য পদ চলে যায় 70 অনুচ্ছেদ অনুযায়ী, ফলে সেটা আসলে আর ঠিক মানে থাকা না থাকার কোনো মানে নাই, সবাইকে হ্যাঁ বা না দল যা চায় তাই বলতে হতো। সো আমাদের কোনো দিন আসলে লেজিসলেচার ছিল না, দীর্ঘদিন থেকে এই আলাপ হয়েছে এবং আমরা চেয়েছি দু তিনটা বিষয় বাদ দেওয়ার সব ক্ষেত্রে 70 অনুচ্ছেদে সংসদ সদস্যদেরকে মুক্ত করে দেওয়ার জন্য। সংবিধান সংশোধন কমিশন অবিশ্বাস্যভাবে শুধুমাত্র অর্থ বিল ছাড়া সব ক্ষেত্রে ছাড় দিয়ে দিয়েছিলেন, মানে অনাস্থা প্রস্তাব আনলেও সেটা দলের বিপক্ষে ভোট দেওয়া যাবে, মানে 70 অনুচ্ছেদ সংবিধানে রাখার যে স্পিরিট সেটার বাইরে তারা গেলেন এবং আমি স্ট্রংলি এটা কন্ডেম করি, এটা ভুল সিদ্ধান্ত ছিল। কারণ হলো 70 অনুচ্ছেদের এক্সিস্টেন্স ছিল মূলত এই কারণে যে আমাদের মতো একটা দেশ যেখানে ডেমোক্রেসি এখনো ম্যাচিওর্ড হয়নি, সকাল বিকাল সরকার পতন হয়ে যেতে পারে, কিছু টাকা পয়সা দিয়ে কিছু সংসদ সদস্য কিনে নিতে পারলেই সব কিছু করে ফেলা যেত, এটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো বিষয় না। কিন্তু সেটা তারা প্রপোজ করেছিলেন, কিন্তু এখন বলা হচ্ছে এটা আছে এবং অর্থ বিল আছে। আমি একটু ছোট করে যদি যোগ করি, আমরা সর্বোচ্চ কতটুকু করতে পারতাম সেটুকু বলি। পাকিস্তান কনস্টিটিউশন যেটা বলছে তারা কয়েকটা জিনিস, সেটা হচ্ছে সরকার গঠনের সময় বিরুদ্ধে ভোট দেওয়া যাবে না, অনাস্থা ভোটের সময় বিরুদ্ধে ভোট দেওয়া যাবে না। তারপরে সংবিধান সংশোধন তাদের একটা এক্সট্রা আছে, অর্থ বিল এটাও আছে। এগুলো বললে ঠিক আছে। আমি দেখলাম, মানে আমি এখনো নিশ্চিত নই জনাব আলী রিয়াজ যেটা বলেছে এটা পুরোপুরি বিএনপি এভাবে মেনে নিয়েছে কিনা, সম্ভবত কিছুটাও যদি ডিবেট থাকে। কিন্তু যে জিনিসটা আমাদের কাছে আসার জায়গা সেটা হচ্ছে বিএনপি একটা জিনিস আরও যোগ করেছিল এখানে, জাতীয় নিরাপত্তার সাথে জড়িত ইস্যু। মানে এটা খুবই ভেগ এবং এটার বিষয়ে আমি দীর্ঘদিন কথা বলেছি। সেটা হচ্ছে এটা দিয়ে এটা এত ব্রড, এর মধ্যে অনেক কিছু ঢুকিয়ে দেওয়া যায়। যেমন আমাদের ডিজিটাল সিকিউরিটি একটা জাতীয় নিরাপত্তাটা ঢুকিয়ে দেওয়া হয়েছে। সো এই বিলটাও ওর মধ্যে ঢুকিয়ে ভোটের ক্ষেত্রে একই রেস্ট্রিকশন দিয়ে দেওয়ার সুযোগ ছিল। এবং জানলাম অনেকগুলো রিপোর্ট হচ্ছে সেখানে যারা তারা এটা বলেছেন সম্ভবত এটা যুদ্ধ বিগ্রহ বা এই ধরনের সিচুয়েশন ছাড়া আর কোনো ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে না। যদি সেটা হয় that's fine, very good. So article 70-র ব্যাপারে ঐক্যমত্য হওয়া, এমনকি এর মধ্যে যদি মানে সংবিধান সংশোধনের বিষয়টাও থাকে, I don't have any problem with that. আর বাকি সব ক্ষেত্রে যদি আমরা এটাকে মুক্ত করে দিতে পারি, মানে অন্তত এই যে অনাস্থা ভোট এবং অর্থ বিল এর সাথে যদি আমরা পাকিস্তানে যা আছে সেটাও বলছি, সরকার গঠন এবং সংবিধান সংশোধন, এগুলো যদি সব যোগ করে নেই, তারপরও আমি মনে করি এটুকু করতে পারলেও এটা একটা অসাধারণ পরিবর্তন হবে। আমরা 70 অনুচ্ছেদে একমত হতে পেরেছি, অবশ্য জামাত ছিল না গতকাল, আর একমত হতে পেরেছি, এটা আমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ ইস্যু। এটা আমাদের দেশকে কাগজে কলমে অন্তত, এভাবে বলা ভালো, কাগজে কলমে অন্তত একটা ডেমোক্রেটিক স্টেট হিসাবে আমাদেরকে কাজ করতে শুরু করতে দেবে। এতদিন আমরা ডেমোক্রেটিক স্টেট ছিলাম না, আমাদের সেপারেশন অফ পাওয়ার ছিল না, আমাদের কোনো লেজিসলেচার বলে কিছু ছিল না। সো সেটা হতে যাচ্ছে, এটা খুবই চমৎকার ব্যাপার। আরও দু একটা ইস্যুতে কথাবার্তা হয়েছে, আপার হাউসের সিটের সংখ্যা আপার হাউস হবে এটারও ঐক্যমত্য হয়েছে, কিন্তু এটা যেভাবে হবে, আমি আগেও বলেছি বিএনপি এটা যেভাবে চায় যে লোয়ার হাউসের সিটের পার্সেন্টেজ বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন এটা হওয়া, আর তাহলে আপার হাউসের আসলে কোনো অর্থ নেই। আমি এটা নিয়ে আলাদা ভিডিও করেছি। রাদার আমরা যে আলাপটা করছি যে পপুলার ভোটে যত পার্সেন্ট ভোট পাবে ইলেকশনে তার প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন অনুযায়ী হবে, এটা হলে আমাদের আসলে আর মেজর কোনো কিছু থাকে না। চমৎকার সিদ্ধান্ত হয়েছে সংসদীয় স্থায়ী কমিটি নিয়ে, চারটা অন্তত মিনিস্ট্রি, সবচেয়ে গুরুত্বপূর্ণ চারটা মিনিস্ট্রিতে বিরোধী দল থেকে সেটার চেয়ারম্যান দেওয়া হবে। এটাও সরকারের চেকস অ্যান্ড ব্যালেন্স বাড়াতে সাহায্য করবে, এটাও খুবই চমৎকার হবে। আমরা আশা করি আরও কিছু সংস্কার ব্যাপারে সবগুলো দল একমত হবে, কিন্তু এই কথাটা বারবার বলছি, ঘাট ধরে কোনো চাপিয়ে দেওয়ার কিছু নেই, সংস্কার মেনে নিতে হবে। এবং আমি আশা করি 70 অনুচ্ছেদের ইস্যুতে জামায়াত সংসদে ছিল না, 70 অনুচ্ছেদ দিয়ে জামায়াত তার অবস্থান পরিবর্তন করেছে, তাদের কিন্তু অনেক প্রাথমিক অবস্থায় তারা 70 অনুচ্ছেদে কোনো পরিবর্তন চায়নি, এখন তারা অনেকটা কমপ্লাই করছে এবং আমি ধারণা করি জামায়াত দ্বিমত করবে না এই ইস্যুতে। এবার আসলে যে ইস্যুটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে জামায়াত ঐক্যমত্য কমিশনে যায়নি গতকাল, তারা কথা বলেছেন এটা নিয়ে, তারা বয়কট করেছেন ফর্মালি।
কি বলেছেন সেটা যদি আমরা একটু পড়ি, সেটা হচ্ছে এই রকম, ফর্মালি অফিসিয়ালি তারা কথা বলেছেন। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ, এটা বিডি নিউজ থেকে পড়ছি, bdnews24.com বলেন, আমরা অন প্রটেস্ট আজকের বৈঠকে যাইনি। বুধবার যাবেন কি না নিশ্চিত বলেননি, এটা এখনই বলতে পারছি না, আলোচনা করে এই বিষয়ে সিদ্ধান্ত নেব। 3 জুন যে প্রধান উপদেষ্টা এবং বিএনপি চেয়ারম্যানের সাথে যে বৈঠক হয়েছে এবং বিবৃতি প্রকাশ হয়েছে তা যথাযথ প্রক্রিয়ায় হয়নি বলে মনে করেন একজন জ্যেষ্ঠ নেতা। তিনি বলেন, এই জন্য আমরা আজকে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে যাইনি, কারণ এই কমিশনের প্রধান হচ্ছে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। আমরা প্রধান উপদেষ্টা ও তারেক রহমানের বৈঠকের বিষয়ে কোনো কথা বলছি না। আমরা বলতে চাই বৈঠকের পর যেভাবে একটি দলের কথায় নির্বাচনের তারিখ বদলে দেওয়ার ঘোষণা হলো, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। জামায়াতের ওই নেতা বলেন, আমরা আশা করেছিলাম দেশে ফিরে প্রধান উপদেষ্টা বিষয়টি রাজনৈতিক দলগুলোকে ডেকে স্পষ্ট করবেন। তাহলে এটা খুব ক্লিয়ার, তারা অন প্রটেস্ট এটা ফর্মালি অন রেকর্ড বলেছেন, অন্য নেতা বলেছেন। আমরা খেয়াল করব এই দুজনের বৈঠকের পর জামায়াত যে স্টেটমেন্ট দিয়েছিল সেখানে তারা আসলে তাদের এই অসন্তোষ জানিয়েছিল। তারা মনে করে বিএনপির সাথে একমাত্র কথা বলে এটা করা ঠিক না। আমি প্রায় একটা কথা বলছি, মানে রাজনৈতিক দল একটা দল বা দুটো দল এভাবে কি হিসাব হয়? আমি একটা উদাহরণ এভাবে দিই, সেটা হলো ধরুন প্রধান উপদেষ্টা যখন গণতন্ত্র মঞ্চ এবং বাম দলগুলোর সাথে বসে, একসাথে সবাইকে নিয়ে বসে, ইসলামিক দলগুলো সবগুলোকে একসাথে নিয়ে বসে, তো এখন ব্যাপারটা কি এরকম হতে পারে যে ধরুন নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন, গণ অধিকার পরিষদ, যে কেউ যদি বলে প্রধান উপদেষ্টা নিরপেক্ষতা হারাচ্ছেন কিনা, তিনি জামায়াত ইসলামের সাথে একা বসছেন, আমাদের সাথে তো একা বসেন না, এটা আমরা কোনোভাবে মেনে নেই না। কথার কথা কেউ যদি বলে, এটার উত্তর আমরা জানি, ওই দলগুলো জামায়াত ইসলামী না, আওয়ামী লীগের অবর্তমানে বাংলাদেশের দ্বিতীয় জনসমর্থনের দল, যদিও তাদের সমর্থন সর্বোচ্চ যে বিএনপি আছে তার সাথে মোটামুটি আকাশ পাতাল ফারাকের মতো, তারপর তারা দ্বিতীয় সর্বোচ্চ দল, সুতরাং প্রধান উপদেষ্টার কাছে তারা এই প্রিভিলেজ পেতে পারেন। তারা যদি এই প্রিভিলেজ পান, ঠিক একইভাবে বিএনপিকেও সেই প্রিভিলেজ পেতে হবে, পাওয়ার কথা, এটাই নিয়ম, এটাই নিয়ম। এবং এই পলিটিক্যাল ল্যান্ডস্কেপে যেসব পলিটিক্যাল পার্টিজ আছে প্রত্যেকেরই কম বেশি গুরুত্ব আছে, কিন্তু যে সংখ্যায় যে সবচেয়ে বেশি শক্তিশালী এবং একটা নির্বাচনে যে জিতে যাবে বলে সবাই বিশ্বাস করে। মজার ব্যাপার, বিএনপির সমালোচনাও যারা করে তারা বলেন বিএনপি ক্ষমতায় গিয়ে লুটপাটের জন্য তাড়াতাড়ি নির্বাচন চায়, তার মানে তারাও মনে করে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় যাবে। সো দলটা বিএনপি ক্ষমতায় যাওয়াটা এতটাই নিশ্চিতের মতো ব্যাপার, সেই দলের সাথে আলোচনা করেই আসলে বাংলাদেশের নির্বাচনের ডেট ফাইনাল হবে। আর ফেব্রুয়ারি ডেট নিয়ে তো জামায়াতের ক্ষোভ থাকার কথা না, জামায়াত নির্বাচনটা জামায়াতই বরং দুটো উইন্ডো দিয়েছে, তারা ডিসেম্বরের কথা বলেনি, তারা বলেছে হয় রমজানের আগে অথবা এপ্রিলের কথা যেটা বলেছিল সেটাও তারা বলেছে যে ওই সময় হতে পারে। সো এটা তো তাদের যে চাওয়া তার মধ্যেই হয়েছে। জামায়াত আসলে কেন এটা করছে এটা বুঝতে চাওয়া দরকার আছে, এবং করে ব্রিলিয়ান্ট কিছু করলো কিনা। তারা আসলে সরকারকে মেসেজ দিতে চায় যে তারা গুরুত্ব পেতে চায়, তাদেরকে গুরুত্ব দিতে হবে, যেহেতু সংখ্যা যেমনই হোক না কেন, যেহেতু দ্বিতীয় সর্বোচ্চ দল।
তারা তাদের সরকারের কাছে এই মেসেজ দিতে চায় যে তাদেরকেও কগনিজেন্সে নিতে হবে। তাদেরকে কগনিজেন্স নেওয়া হচ্ছে, কিন্তু আরও বেশি নিতে হবে। মানে পোস্ট হাসিনার সময় জামায়াতে ইসলামীর এক ধরনের নিজেদের মধ্যে নিজেদের প্রতি একটা বড় ধারণা তৈরি হয়েছে বলে আমি মনে করি। ওই সোশ্যাল মিডিয়া বা অনলাইনের বিভিন্ন জায়গায় তাদের সরগোল যথেষ্ট আছে, তারা খুবই সরগরম আছেন। সেটা দেখে তাদের অনেকেরই মনে হয় হয়তো যে তারা খুবই বড় কিছু হয়েছেন, সে কারণে তারা সরকারের কাছ থেকে সেটার অ্যাসিওরেন্স চান। এবং আমি স্মরণ করিয়ে দেই, আমি জাতীয় পার্টি নিয়ে একদিন বলেছিলাম, জাতীয় পার্টি নিষিদ্ধ করার জন্য এনসিপি আওয়াজ তুলছে, জামায়াতের সাথে থাকবে, কারণ জাতীয় পার্টিকে যদি কোনোভাবে নিষিদ্ধ করে দেওয়া যায়, নির্বাচন আসতে না দেওয়া যায়, তখন সরকারের উপর এবং বিএনপির উপরে জামায়াতের বিরাট লেভারেজ তৈরি হবে। তার সংখ্যা যতটুকুই হোক না কেন, সে যদি নির্বাচনে যাব না বলে, সেটা একদমই একতরফা একটা নির্বাচনের প্রবাবিলিটি তৈরি করবে। আমাদের এই বাস্তবতাটা মাথায় রাখতে হবে ভবিষ্যতের পলিটিক্যাল স্ফিয়ারে। যাই হোক, জামায়াত এভাবে চেয়েছে, কিন্তু আমি মনে করি এটা করে যে তারা ব্রিলিয়ান্ট কোনো কাজ করেছে তা না। মানে রাজনীতিতে যা ঘটেছে, রাজনীতিতে যা ঘটে সব কিছু পছন্দসই হয় না, এবং কখনো কখনো প্রতিবাদও করা যেতে পারে, করা যাবে না তা না। এই যে বয়কটও একটা প্রতিবাদ হতে পারে, একদিন করলাম পরে গেলাম, I wanted to give a message to the chief adviser হতে পারে। কিন্তু এই যে বৈঠক করলো, নির্বাচনে এগিয়ে আনার চেষ্টা, এবং ফর্মাল স্টেটমেন্টে তো বলে নেই নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, অনেকগুলো ইফস অ্যান্ড বাটস যোগ করে বলা হয়েছে, তো তাতে সমস্যা কি হলো? তাতে দাঁড়ালো যে খুব ইললজিক্যাল কিছু হয়নি। আবারও বলছি, এই দেশের লোকজন যারা রাজনীতির খোঁজখবর রাখেন তারাও এটা বিশ্বাস করেন নির্বাচনের ডেট সর্বশেষ আসলে বিএনপির সাথে আলোচনা করেই সিদ্ধান্ত নিতে হবে, এবং এরকম একটা ইস্যুতে তারা ঐক্যমত্য কমিশনকে অ্যাভয়েড করলেন, কারণ এখানে প্রধান উপদেষ্টা থাকতে পারেন, প্রধান উপদেষ্টাকে তারা তাদের এক ধরনের প্রতিবাদ দেখাবেন বলে, ওর যখন প্রধান উপদেষ্টা থাকবেন না তখন বসবেন। আমি যে স্টেপটা নিয়েছি it's very extreme, আমার কাছে মনে হয় খুবই এক্সট্রিম, তা বলছি না, রাস্তা টাস্তা নেমে যান নাই, কিন্তু বেশ এক্সট্রিম, এবং এটা এই ইস্যুতে একেবারেই সাজে বলে বা সেজেছে বলে আমার মনে হয় না। এটা একেবারেই ডিসপ্রপোর্শনেট রিয়াকশন তাদের। তারা হয়তো এটা দিতে চাইবেন, কিন্তু আসলে তাদের মনে রাখতে হবে, বা প্রত্যেকেরই, এটা জামায়াত হোক, এটা এনসিপি হোক, এনি আদার পার্টিজ, তার নিজের শক্তি কতটুকু আছে, তার ওজন কতটুকু আছে, সেটা অনুযায়ী অ্যাক্ট এবং রিয়াক্ট করা উচিত। রাজনীতিতে এগুলো মাপচার নিজের সম্পর্কে ঠিক থাকে না, দুটোই। কারো যদি নিজ সম্পর্কে অকল্পনীয় বড় ধারণা থাকে, অথবা নিজ সম্পর্কে অতি হীনমন্যতা থাকে বা ছোট ধারণা থাকে, তুচ্ছ ধারণা থাকে, কোনোটাই ভালো না। প্রত্যেকে তার শক্তিমত্তার জায়গাটা ক্লিয়ারলি ডিফাইন করা থাকা দরকার, নিজের কাছে মোটা দাগে ক্লিয়ার থাকা দরকার, এবং সেটা অনুযায়ী অ্যাক্ট করা দরকার। গতকাল ঐক্যমত্য কমিশনের বৈঠক বয়কট করে জামায়াত হাসির পাত্র হয়েছে বলে আমি মনে করি। আমি অনেককেই দেখেছি এটা নিয়ে যারা কোনোভাবেই মানে জামায়াতের গণতান্ত্রিক অধিকারের প্রতি সিম্প্যাথাইজ লোকজনও দেখেছি যে।